বন্ধুরা, আমার সামনে এই খাড়া করে সাজানো যে প্যাকেটগুলো দেখছেন, এটা হচ্ছে গরিলা গ্লাস। আমরা যারা স্মার্টফোন ব্যবহার করে থাকি তাদের ফোনের প্রোটেকশনের জন্য কিন্তু আমরা গ্লাস লাগিয়ে থাকি, অর্থাৎ গরিলা গ্লাস। আমার সামনে সারি সারি সাজানো এই গরিলা গ্লাস দেখতে পাচ্ছেন। দেখেন একের পর এক একের পর এক প্যাকেট কিন্তু আপনাদের সামনে আমি সাজিয়ে রেখেছি। এখন থেকে এই ফোনের গ্লাসগুলো আমার সব Clinton telecom and mobile servicing সেন্টারে কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আমাদের ঠিকানা মহসিন মার্কেট, পাঁচ রাস্তার মোড়। এখানে আপনারা চলে আসবেন, আসলে কিন্তু এই গরিলা গ্লাসগুলো অ্যাভেলেবেল পাবেন। আসলে আমি আপনাদেরকে একটা দেখিয়ে দেখি, এটা দেখছেন ভিভো ওয়াই টোয়েন্টি। এক এক করে আমি আপনাদের কিছু মডেল দেখানোর চেষ্টা করছি। এটা দেখছেন রিয়েলমির অর্থাৎ নোট বারো, নোট বারো অ্যাভেলেবেল, এটা নোট ইলেভেন, এটা দেখছেন যে নোট থার্টিন। আসলে কত মডেল, বহুত মডেল চলে এসেছে একের পর এক। আমার সামনে যে সারি সারি গ্লাসগুলো দেখছেন, একেবারে স্বল্প মূল্যে এখন থেকে আমার এই শপেই কিন্তু পাবেন। আসলে বন্ধুরা একেবারেই, অর্থাৎ আমি আপনাদেরকে একটা সি ফাইভ ফিফটি ফাইভের একটা বক্স কিন্তু দেখাচ্ছি। এটা দেখছেন যে সেই নোট থার্টিন আরও বক্স আছে এটা, আর নোট টুয়েলভ। আমি নোট টুয়েলভের একটা গ্লাস আপনাদেরকে দেখিয়ে রাখি। এটা এটা সেই দেখেন গ্লাস, অর্থাৎ যে গ্লাসগুলো আমরা প্রোটেকশন হিসাবে ব্যবহার করে থাকি, এই সে গ্লাস দেখেন কত স্বচ্ছ, কত সুন্দর। আসলে শুধু এক মডেল না, বিভিন্ন মডেলের গ্লাস কিন্তু এখন থেকে আমার এই শপেই পাবেন। আপনার আমাদের দোকান হয়তো বা অনেকে চেনেন, যারা চেনেন না তারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমাদের অ্যাড্রেস আমি আপনাদেরকে জানিয়ে দেব। অর্থাৎ দেখছেন রেইনবো, রেইনবোর একটা গ্লাস, এটাও কিন্তু সেই ভিভো ওয়াই টোয়েন্টি, বাংলাদেশের সবথেকে জনপ্রিয় মডেল একটা ভিভো ওয়াই টোয়েন্টি, ওয়াই টোয়েন্টি মডেলের এই গ্লাস কিন্তু এটা এটা আপনাদেরকে দেখিয়ে রাখি। এটা দেখছেন যে রেইনবো, এটা গেমিং গ্লাস, এই গ্লাস কিন্তু অ্যাভেলেবেল এখন থেকে আমার এখানে পাবেন। অর্থাৎ কত মডেল, শত শত প্রকারের গ্লাস এখন থেকে এখানে পাবেন। আমি আপনাদেরকে হয়তো বা এই ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হবে না কত মডেল। এটা দেখছেন যে এ টেন, এটা ভিভো, তারপরে আরও দেখেন আমি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে নোট টুয়েলভ, তারপরে এখানে স্যামসাং, ইনফিনিক্স, তারপরে হচ্ছে অপ্পো, ভিভো, সমস্ত মডেলের গ্লাস কিন্তু আপনারা পাবেন। দেখেন আরও একটা, এই এর ভিতরে যে এত সুন্দর, এত স্বচ্ছ, এটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এক স্বল্প মূল্যে কিন্তু আমি এটা সেল করে থাকি। আমাদের ঠিকানা হয়তো অনেকে আপনারা জানেন, যারা জানেন তারা তো জানেনই, আর না জানেন তাদের আমি আপনাদের একটু জানিয়েই রাখলাম। তো বন্ধুরা দেখেন এটা স্যামসাংয়ের একটা গ্লাস, এই সামনে আমার সামনে দেখেন শত শত গ্লাস কিন্তু দেখতে পাচ্ছেন। আসলে এই গ্লাস কিন্তু আপনাদেরকে একেবারেই সাশ্রয় মূল্যে দিতে পারবো। তো আজকের মতন এরপরে আপনাদেরকে আমি প্রতিটা গ্লাসের মানে একটু একটু করে দেখাবো, অর্থাৎ ডিফারেন্ট যেটা সেটা কিন্তু দেখাবো। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।